Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, আইপিএলে মুস্তাফিজুর ছাঁটাই কাণ্ডে ক্ষোভে ফুঁসছে বাংলাদেশ। সেদেশের ক্রিকেট বোর্ড ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে নিরাপত্তার কারণে তারা ভারতের মাটিতে 2026-এর টি-20 বিশ্বকাপ খেলবেন না। সহযোগী আয়োজক দেশ শ্রীলঙ্কার মাটিতে তারা খেলতে ইচ্ছুক। সেই ইস্যুতে আইসিসি কোন পথে হাঁটে সেদিকে নজর সকলের। তবে তারই মাঝে বিসিবি জানিয়েছে তারা আইসিসির তরফে প্রত্যুত্তর পেয়েছে। তারপরই BCBর কর্তারা বাংলাদেশের ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুলের সঙ্গে বৈঠক করেছে। বৈঠক শেষে BCBর সভাপতি আমিনুল ইসলাম বুলবুল ও ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল সাংবাদিকদের সামনে তাদের অবস্থান স্পষ্ট করেছেন। ইউনূস সরকারের উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, আমাদের জাতির অবমাননার বিনিময়ে আমাদের ক্রিকেটার, দর্শক, সাংবাদিক তাদের নিরাপত্তার বিনিময়ে, দেশের মর্যাদার বিনিময়ে আমরা বিশ্বকাপ ক্রিকেট খেলতে চাই না। এরপর তিনি আরও বলেন, আমরা আইসিসি থেকে যে চিঠিটা পেয়েছি সেটা পড়ে আমাদের মনে হয়েছে ভারত যে প্রচণ্ড নিরাপত্তা ইস্যু তৈরি করে, ভারতে যে প্রচণ্ড নিরাপত্তা ইস্যু তৈরি হয়েছে বাংলাদেশের ক্রিকেটারদের জন্যে, তা তারা বুঝতে পারছে না। আমাদের মনে হয়েছে এটা ভারতীয় ক্রিকেট বোর্ডের নিজেরাই বলছে। কলকাতা টিমকে যেই প্লেয়ারকে নিরাপত্তা দেওয়া যাচ্ছে না, তো আমরা ভারতের যে বড় পিকচার বা বিগার পিকচার আছে, সাম্প্রদায়িক পরিস্থিতি, সেটা নিয়ে আর কিছু বলতে চাইছি না। বাংলাদেশের ক্রিকেটার, দেশের নিরাপত্তা, বাংলাদেশের মর্যাদার প্রশ্নে আপোষ করব না আমরা। আমরা ক্রিকেট খেলতে চাই, আমরা বিশ্বকাপ খেলতে চাই, আমরা শ্রীলঙ্কায় খেলতে চাই। আমরা আশা করি আমরা এগুলিকে আইসিসিকে বোঝাতে সক্ষম হব। আর আইসিসি আশা করি আমাদের যুক্তিগুলো সহৃদয়তা ও নিরপেক্ষতার সঙ্গে বিবেচনা করে খেলার সুযোগ করে দেবেন। তিনি আরও বলেছেন, আমাদের প্রথম স্ট্যান্ড হলো আইসিসিকে বোঝানো, আমাদের যথেষ্ট শক্ত যুক্তি রয়েছে। তিনি জানান, আইসিসিকে সবটা বুঝিয়ে বলার পর তারা পরবর্তী সিদ্ধান্ত নেবেন আশা করি। এছাড়াও BCBর সভাপতি বুলবুল বলেছেন, আমরা আইসিসিকে বোঝাবো। তিনি জানান, কোথাও দলের সফরের আগে সরকারি অর্ডার লাগে, সেই নির্দেশ নীতি তিনি বৈঠক করেছেন। বুলবুল আরও বলেছেন, আমরা ভ্যালিড রিজন রেজ করেছি, এতগুলি বিশ্বকাপ খেলেছি, কখনো এই ধরনের কথা আমরা বলিনি। বুলবুল আরও বলছেন, আইসিসিকে আমরা বোঝাবো এবং হাইব্রিড বিশ্বকাপ হওয়ার মূল কারণই হলো সিকিউরিটি। তিনি বলেন, আইসিসির সঙ্গে আমাদের যোগাযোগ রয়েছে, একটা ব্যাপার আমরা তাদের জানিয়েছি এই ব্যাপারগুলো, এবং তারা আমাদের থেকে জানতে চেয়েছে কী কী ইস্যু, তা আমরা এখন কি কি ইস্যু সেগুলি লিখে পাঠাবো আইসিসিকে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।